নিমন্ত্রণটা যদিও ছিল আমাদের এক পরিচিত বাড়িতে শিবের গাজন উপলক্ষে। এই যে হারটি আমি পরেছি দেখছেন, এটা আমারই পাশের বাড়ির এক বোন বানিয়েছে জানেন তো। ওর হাতের কাজ এতই সুন্দর, এই হারের কিন্তু ও কোনো মূল্য নেয়নি। তাও আপনাদের বলি, আপনাদের যদি কারোর ভালো লেগে থাকে আমাকে ইনবক্স করবেন, ওর কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। যাই হোক চলুন, আজকে সেজে গুজে চললাম নিমন্ত্রণ বাড়ি। এখানে যেরূপ শিবের গাজন হয় জানেন তো, আমি সেইরূপ গাজন আমার বাপের বাড়ির ওইদিকে দেখিনি। ওখানেও এই গাজন চড়ক এগুলো হয় ঠিকই, যারা সন্ন্যাসী হয় তারা এরকম নানা রকম সাজে না। ওখানে ওই চড়ক ঘোড়া বা ফোঁড় এই সমস্ত কিছু হয়।
স্পাইডারম্যান সেজে রে, ওর চোখগুলো বেরিয়ে আসছে রে।
যাদের বাড়িতে আমি গেছিলাম তাদের বাড়িতে বেশ কয়েকটি ছোট ছোট বাচ্চা ছিল, তারা তো রীতিমতো এইসব দেখে ভয়েই অস্থির। বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্ত দেখলে এ তো ভয়েরই ব্যাপার।
হ্যাঁ, ভয়ে মুখ কিরকম করে খেয়ে দিয়েছে।
এই সমস্ত সন্ন্যাসীদের অনেক উপাচার মানতে হয় জানেন তো এই কয়েকটা দিন। এই যে এই কাকিমাদের বাড়িতে আমরা সেদিন গিয়েছিলাম, ওনারা এতই ভালো আর এতই আন্তরিকতা সে আর বলার নয়। নিমন্ত্রণ বাড়ির এই পুচকুটা ছিল প্রধান আকর্ষণ। ওকে কি সুন্দর ছড়া বলা হচ্ছে, তাতে নানান রকম অ্যাক্টিভিটিও করে দেখাচ্ছে। খাওয়া দাওয়া প্রায় শেষ, আজ তাহলে চলুন আসি, পরে আবার দেখা হবে অন্য একটি ব্লগে।